নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আবারও দেখি সেজে গুজে আজকে একটা বিয়ে বাড়ি যাচ্ছি। এই প্রচণ্ড গরমে বিয়ে বাড়ি। এই যে এটা আমার বিয়ে বাড়ির সাজের লুক। তো আপনাদের চলুন আপনাদের দেখাচ্ছি বিয়ে বাড়িতে গিয়ে।
এদিকে ছেলে রেডি হয়ে গেছে, ছেলে আর বর দুজনেই রেডি। আর আমি ভালো করে দেখে নিলাম আর একটুখানি ফটো তুলে নিচ্ছি। এবার এই যে একটা বিয়ে বাড়ি চলে এসেছি, আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে, তো হেঁটে হেঁটেই যাও যাবে, কারোর কোলে উঠবে না। এই যে আমরা বিয়ে বাড়ি ঢুকে প্রথমে দেখলাম এখানে একটা সামনে যে মানে স্টেজের মতন করা হচ্ছে, যেখানে গান হচ্ছে। আর ওইদিকে সম্পূর্ণ ওখানে কফির স্টল আর ও কিসের কিসের মানে স্টল আর কি দিয়েছে, আমি সঠিক জানি না এখনও পর্যন্ত। তো এই তো এখানে গান হচ্ছে আর সব লোক দেখছি হাতে কফি নিয়ে নিয়ে মানে ওই দিক থেকে আসছে আর কি। স্টলগুলো ওখানে দেওয়া আছে, লোকে ওখানে মানে গানও শুনছে প্লাস খাবারগুলো এনজয় করছে। এদিকে আমরা যে বিয়ে বাড়িটা এসেছি, এই যে আমার ছেলে বন্ধু পেয়ে গেছে, তো এটা আমার হাজব্যান্ডে আর কি ব্যবসা করে, বন্ধুর মেয়ের বিয়ে হচ্ছে। তো যে আরও সব বন্ধুরাও এসছে, তার ওয়াইফগুলো এসছে। এই যে এখানে দেখতেই পাচ্ছেন না, ওখানে পকোড়া স্টল দিয়েছে, ওইদিকে কফির স্টল দিয়েছে, ওইদিকে দিয়েছে হচ্ছে এই যে সবাই পকোড়া নিচ্ছে, এদিকে দিয়েছে আইসক্রিমের স্টল, ওইদিকে ফুচকা স্টল। কিন্তু এখানে প্রচণ্ড এত ভিড়, আমি আর মানে নামার মতো জায়গা পেলাম না, এক হাতে ক্যামেরা নিয়ে আর পাচ্ছি না। ওই জন্য ভাবলাম না থাক ভিড় কমুক তারপরে গিয়ে খাবো, এত ঠেলাঠেলি করে নামা যাবে না। তো রীতিমতন আমরা আবার চলে গেলাম যেখানে মেয়ে আছে আর কি দেখতে, যে বাড়ি ওটা একটু মানে গেটে মানে বাড়িতে ঢোকার আগে ওই জায়গাটা করেছিল একটা ফাঁকা জায়গায়। তো এই যে আমরা দেখলাম এখানে যে ছায়ামণ্ডপ সাজানো হয়েছে, বিয়ে হবে, এখনও বিয়ে শুরু হয়নি। তো ছেলেকেও যাই হোক আমি এখনও পর্যন্ত দেখতে পাইনি, তো যাওয়া যাক মেয়েকে দেখব। তো এই যে এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত, ওদের বাড়ির লোক, ওই জন্য আমরা সামনে বেশি এগোইনি। দেখছি এই যে আমার হাজব্যান্ড ঢুকে গেছে গিফট নিয়ে, আমাকে বলছে আমি যে আমি এত ভারী বক্স নিতে পারবো না, তো ও দিয়ে দিল গিফটগুলো। আরও বন্ধুর যে তারা তাদের গিফটগুলো ও দিয়ে দিচ্ছে, সবাই পেছনে আছে। এই যে আমার হাজব্যান্ডের মানে বন্ধুর বউরা, ওরা আগেই এসছে, আমরা তিনজন একটুখানি বসলাম গল্প করছি, যা হয় আর কি। আর আমি এই বিয়েবাড়িতে সেরকম কাউকে চিনি না, মানে যার মেয়ের বিয়ে তাদের চিনি, আর আদার্স কাউকে তো সেরকম চিনি না। আর এই দুজনও আমার হাজব্যান্ডের বন্ধুর বউ, তা আমরা তিনজনে মিলেই একটুখানি আড্ডা দিয়ে দিচ্ছিলাম। তো এই যে আমার ছেলে এই যে বসে পড়েছে চেয়ারে। ওইদিকে বিয়েবাড়িতে সেরকম কাউকে চিনি না জন্য আমরা আবার এখানে যেখানে স্টলগুলো দিয়েছে গান হচ্ছে সেখানে চলে এসেছি। এখানে এসে এখন দেখছি একটুখানি ফাঁকা হয়ে গেছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় পৌনে দশটা দশটার মতন বাজে। তো ফাঁকা পেয়ে একটুখানি ফুচকাও খেয়ে নিলাম আর একটু আইসক্রিম নিয়ে নিলাম। এদিকে এক হাতে ক্যামেরা নিয়ে অত ভিডিও করা যাচ্ছে না, তো কোনো করে আমরা এই সবাই মিলে একটুখানি ফটোও তুলে নিলাম, যেহেতু ফটো তুলে নিয়ে তারপর হাজব্যান্ডরা বলছে, ওইও ওর হাজব্যান্ডের সাথে ছবি তুলে নিল। আর এদিকে তো গান চলছে, আর আমার ছেলে খুব খুশি নাচছে। এদিকে রাত্রিও হয়ে যাচ্ছে, আমাদের হাজব্যান্ড বলছে তোমরা চলো খেতে বসো। আমরা বলে এই তো আমরা এখনই যে স্ন্যাক্সগুলো খেলাম, যেহেতু আমাদের একটু আসতেও লেট হয়ে গেছে, ওইদিকে আমাদের এদিকে ভিড় ছিল, আর ওই জন্য আমরা একটুখানি এই পকোড়া আইসক্রিম এগুলো খেতেও লেট করলাম। এখন খেতে ইচ্ছা করছে না, কিন্তু এদিকে রাত্রিও হয়ে গেছে আর ছেলে এদিকে ঘুমিয়ে পড়ছে, ওই জন্য খাওয়ার ওখানে এরপরে চলে গেলাম। এই যে আমরা বসেও পড়লাম, আমার ছেলের মধ্যে ঘুমিয়ে গেছে, ওই জন্য একজনের কাছে দিয়ে রেখেছি। এই যে দেখুন আমাদের পাতে অলরেডি স্যালাড আর ভেজিটেবল পড়ে গেছে, আর আরও কিছু ছিল নান, ছোলা, চানা মশলা, কিন্তু আমি কিচ্ছু নিইনি, যেহেতু ওই ফুচকা ওগুলো আমরা এত দেরিতে খেলাম, ওই জন্য আর খাওয়ার মতো জায়গা ছিল না, ওই জন্য একদম ডাইরেক্ট একটা ভেজিটেবল চপ আর এদিকে ডাল, মাছের চচ্চড়ি যেটা হয়েছিল সেটা নিয়ে নিয়েছি। আর এদিকে যেহেতু ডাল আর ছোটো মাছের চচ্চড়ি আমার এমনিতেই ফেভারিট, ওই জন্য এগুলোই নিলাম, কারণ বেশি সব কিছু নিয়ে আর কি খাওয়ার মজাটাই আসবে না, টেস্টটা আসবে না, তো সেই কারণে ওগুলো সব বাদ বাদ দিয়ে একদম ডাল আর ছোটো মাছের চচ্চড়ি, ওটা তো আমার খুবই ফেভারিট, এটাই নিয়ে নিলাম। এরপর আমাদের চলে আসলো মটন, মাছ ছিল, আমি আর মাছ নিইনি, না আর ভালো লাগছে না, একটু মটনটা একটুখানি খাবো, জায়গাটা ওই জন্য ফাঁকা রাখছি, আর বেশি ওগুলো যদি খেয়ে নিই মাছ ফাছ ওই জন্য আর খেতে পারবো না, এমনিতেই তো খাবো দু পিস, তো দু তিন পিস মটনটা নিয়ে নিলাম, নিয়ে ভাবলাম একটুখানি মটনটাই খাওয়া যাক। তো এই মটন দিয়ে গেল। এরপরে এদিকে আমার হচ্ছে এদিকে আমাদের রাত্রি হয়ে যাচ্ছিলো, ছেলেকে একজনের কাছে দিয়ে এসেছি, আমরা একটুখানি মানে তাড়াতাড়ি খাচ্ছিলাম, চাটনি আর পাঁপড়ও পড়ে গেছে। আমরা তাড়াতাড়ি খেলে কী হবে, যারা ক্যাটারিংয়ে ছেলে তারা তো সেই মতো এক একই রকমভাবে সবাইকে দেবে। আমি শুধু সন্দেশটা নিয়েছি, রসগোল্লা আর কিচ্ছু নিইনি। তা এদিকে খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসলাম বিয়ের এখানে। এদিকে আমার হাজব্যান্ডও তাগাদা করছিলো যে ছেলে ঘুমিয়ে পড়েছে, আমি বলছি দাঁড়াও, তখন আমরা দেখতে পারিনি বিয়ের ওখানে, আর প্রচণ্ড জায়গাটাও ছোটো ছিল, ভিড় ছিল জন্য ভাবলাম বিয়ের ওখানে একটুখানি তো দেখে আসি যে কেমন হচ্ছে। এসে দেখছি যে সিঁদুর দান চলছে। বিয়ে বাড়িতে আসলাম আর বিয়েটাই দেখবো না, জামাই দেখবো না, সেটা কখনো হয়? তো ওই জন্য আমরা যখন এলাম তখন দেখলাম বিয়ে অলরেডি শেষ, মানে সিঁদুর দান চলছে। তা আবার ঘুরে যেখানে মানে খাওয়ার স্টলগুলো করেছিল সেখানে আসলাম। তাই বললাম এবার ঠিক আছে, এবার চলো, রাত্রিও হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি বেজে গেছে আমাদের। তো এই দেখুন প্রচণ্ড গরমে ঘেমেও গেছি। বন্ধুরা, আমার এই বিয়েবাড়ির ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছের বন্ধু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের তিন বান্ধবীকে কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ।